এমন কোনো কন্টেন্ট এখনো আছে যেটাতে কণ্ঠ দেওয়ার লোভ ভেতরে পুষে রাখেন? এমন কোনো ধরনের কন্টেন্ট?
আমার আমার জীবনে কণ্ঠের কাজে এমন কোনো নাই যে আমি করিনি। আমার শুধু সঙ্গীতটা চর্চাটা করা হয়নি, যেটা আমি চেষ্টা করেছিলাম, কিন্তু আমি ইচ্ছে করে সেটা বাদ দিয়েছি।
যেহেতু যেহেতু চর্চা করেছেন, সেহেতু এক লাইন গান শুনে অনুষ্ঠানটা শেষ করা আমাদের উচিত হবে না আজকে?
এছাড়া আমার আর কোনো কিছু কণ্ঠের কাজ বাদ। আমি অনুষ্ঠানের শুরুতেই অনুষ্ঠানের শুরুতেই ওই যে বলছিলাম যে তারে আমি চোখে দেখিনি, তার অনেক গল্প শুনেছি। হুম, আমি বলি যে তারে আমি চোখে দেখিনি, তার অনেক কণ্ঠ শুনেছি, কণ্ঠ শুনে তারে আমি অল্প অল্প রপ্ত করেছি।
কি দারুণ, কি দারুণ। তার মানে ইসমাত তোহা যদি গানও করতো, আমার ধারণা এইটুক শুনে মনে হলো গান করলেও আপনার উচ্চতা অন্য জায়গায় যেত।
হ্যাঁ, তা হতো। আমি আপনাকে পরে এক সময় আমার গান শোনাবো।
আচ্ছা।
আমার গান যে করা হয়নি তা না।